এই কিছুক্ষণ আগে তোমার কাছ থেকে আসলাম, আসে হাত মুখ দিয়ে তোমার রেডি হলাম, রেডি হয়ে খাবার আনতে গেলাম। আর আজকে শনি, আজকে বাড়ির দিন যেহেতু, আজকে তো খিচুড়ি বানাবে, খিচুড়ি ছাড়া আর কিছু নাই। খিচুড়ির সাথে আর আচার আছে, সবজি টবজি দিবে না, খেলে খাও না খেলে যাও। তো দেখো খাবারটা, এই হলো খিচুড়ি। আর তোমার খিচুড়ির মধ্যেও আলু, আলু একটা দুটো দিলে হয় ভাই, আমার মধ্যেই এতগুলো আলু, জানি না মানে আমি মানে আলুগুলো বাছে বাছে নিয়ে আসলাম। তোমরা ভাববা মানে খিচুড়িটাকেও ছাড়বে না, আলু আছে, তারপরে বাঁধাকপি আছে, আর সাথে আচার। আলুর সাথে যে এদের কী সম্পর্ক আছে বলা যাবে না, আলুর সাথে যে এদের কী যে সম্পর্ক আছে মানে কিছু বোঝা যাচ্ছে না, সব কিছুতে আলু থাকবে। চলো কী করা যাবে, খাইতে তো হবে, খাওয়া যাক। আর খাওয়া দাওয়া করে চোখ মুখ এমনি লাল, আর বৃষ্টি পড়তেছে, খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। তো আজকে এতটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে।